সোহরাওয়ার্দী উদ্যানে ঘুরতে গিয়ে এক ধরনের ইতিহাস, প্রকৃতি আর মুক্তির গন্ধ একসঙ্গে পাওয়া যায়। জায়গাটা শুধু একটা পার্ক না, এটা এক টুকরো স্বাধীনতা সংগ্রামের স্মৃতি। যখন মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভ বা ঐতিহাসিক মঞ্চের পাশে দাঁড়াই, মনে পড়ে এই মাটিতে একদিন স্বাধীনতার ডাক দেওয়া হয়েছিল, গায়ে কাঁটা দেয়। বড় বড় গাছ, সবুজ ঘাস আর হাঁটার প্রশস্ত পথ চোখে আর মনে শান্তি এনে দেয়। শহরের কোলাহল থেকে কিছুটা দূরে আসার মতো। হাঁটতে হাঁটতে গল্প, হালকা নাস্তা বা শুধু বসে থাকা, সবকিছুতেই একটা আপন পরিবেশ লাগে। বাচ্চারা খেলাধুলা করে, অনেকে ছবি তোলে। একদিকে সবুজ, অন্যদিকে দেশের ইতিহাস, এই দুইয়ের একত্রে এক ধরনের মিশ্র আবেগ কাজ করে। মনটা হালকা হয়, আবার গর্বও হয়। সোহরাওয়ার্দী উদ্যানে ঘুরে আসা মানে শুধু ঘোরাঘুরি না, এটা একসাথে বিশ্রাম, চিন্তা আর দেশকে কাছ থেকে ছুঁয়ে দেখার সুযোগ। সন্ধ্যার আগে সোনালি আলোয় কিছু ছবি তুললাম। ব্যাকগ্রাউন্ডে গাছ আর খোলা মাঠ, ছবিগুলোও যেন প্রাণ পেয়ে গেল। সবার ব্যস্ত জীবনে একটুখানি সময় বের করে একসাথে কোথাও যাওয়াটাই অনেক বড় ব্যাপার। হাসাহাসি, গল্প, একসাথে খাওয়া দাওয়া, এই মুহূর্তগুলো পরে খুব মূল্যবান হয়ে ওঠে। শহরের চাপ, কাজের চিন্তা সব ভুলে প্রকৃতির মধ্যে বা কোনো খোলা জায়গায় গেলে মনে হয় এটাই আসল জীবন। পরিবার নিয়ে বন্ধের দিনে ঘুরতে যাওয়ার আনন্দ একেবারে মন ছুঁয়ে যাওয়ার মতো। একটা দিনের ভেতরেও অনেক রং, আবেগ আর সম্পর্কের ঘনিষ্ঠতা খুঁজে পাওয়া যায়। ঘরে ফিরে ক্লান্ত শরীর, কিন্তু মনে তৃপ্তি। সবাই হাসি মুখে বলছে, আবার কোথাও যেতে হবে। বাইরে বসে একসাথে খাওয়া, হোক সেটা ঝালমুড়ি, আইসক্রিম বা বাদাম, মনে হয় এটাই জীবনের আসল স্বাদ। একদিনের ঘোরা মানে শুধু বেরিয়ে আসা না, জীবনের দৌড়ে একটু থেমে আনন্দ উপভোগ করা। অনেকেই বলে ঘুরতে গেলে টাকা লাগে, কিন্তু আমি মনে করি অর্থ সহায়ক হলেও পরিবারের সঙ্গে ঘোরার আসল মূল্য হয় ভালোবাসা, সময় আর সম্পর্কের বন্ধন। টাকা না থাকলেও অনেক ভালো দিন কাটানো যায় যদি মন থাকে। তুমি কাছাকাছি কোনো পার্ক বা খোলা জায়গায় যাও, দেখবে আনন্দের কমতি হবে না। গুরুত্বপূর্ণ হলো সবাই একসাথে থাকা। এই আনন্দ জাঁকজমক বা বড় অর্জনের চেয়ে ভিন্ন। এটা আসে মনের ভেতরের পরিপূর্ণতা থেকে, যেখানে তুলনা নেই, অহংকার নেই, শুধু একটা সহজ সুন্দর বাঁচা। খাবার আছে, মাথার উপর ছাদ আছে, পরিবার পাশে আছে, এইগুলোই অনেকের জন্য স্বপ্ন। যখন খুব বেশি কিছু চায় না, তখন দুশ্চিন্তাও কম হয়। অর্থ, স্ট্যাটাস, বাহারি জীবনধারার বাইরে গিয়ে যে সম্পর্কগুলো গড়ে ওঠে, সেগুলো হয় অনেক বেশি আন্তরিক। এই আনন্দের বাহিরটা হয়তো চকচকে নয়, কিন্তু ভেতরটা শান্তিতে ভরা। জীবনটা হালকা করার চমৎকার উপায় হচ্ছে সময় পেলেই একটু ঘোরাঘুরি করা। পাহাড়ে হাঁটা, পার্কে ঘোরা, নদীর ধারে হেঁটে বেড়ানো সবই শরীরের জন্য ভালো, একঘেয়েমি ভেঙে যায়। নতুন জায়গা মানে নতুন মানুষ, প্রকৃতি, সংস্কৃতি। প্রতি সফরে কিছু শেখা যায়।
ঘুরে এসে কাজ করতে বেশি মন বসে, মনটা ফ্রেশ থাকে। একটু পরিকল্পনা, সামান্য গোছানো আর খুশি মন থাকলে ঘোরাটা হয় একদম পরিপূর্ণ। সবসময় বড় জায়গা, ব্যয়বহুল ভ্রমণ বা দূরে যাওয়াটা দরকার হয় না, কারণ কিভাবে আনন্দ পাওয়া যায় তা জায়গার ওপর নয়, মনের ওপর নির্ভর করে।